Hello friends, welcome back to Tahira's Kitchen. আজকে আমি ওভেন ছাড়া চুলায় তৈরি করব দারুণ কোয়ালিটির একটা চকলেট কেক। এটা বাচ্চাদের খুবই পছন্দের একটা রেসিপি। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে, বরং বলতে পারি এটা বাজারের কেনা কেকের থেকে অনেক বেশি ভালো হয় খেতে। চলুন তাহলে দেখে নিই আমার আজকের এই রেসিপিটি। কেকটা বানানোর জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া ডিম। এবার হ্যান্ড উইক্স দিয়ে ডিমটা খুব ভালোভাবে বিট করে নেব। বিট করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ গুঁড়ো চিনি। চিনি গোটা হলে আপনারা হাফ কাপ নিতে পারেন, কারণ চিনি গুঁড়ো করলে পরিমাণে একটু বেশি দেখায়। তো চিনিটা ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশাতে মেশাতে একদম ক্রিমের মতো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল আর দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার শুকনো উপকরণগুলো চেলে নেব। তার জন্য একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কোকো পাউডার, দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। এবার এগুলোকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। কেক তৈরির ক্ষেত্রে শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নেবেন। চালা হয়ে গেছে। এবার হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি আমার বাড়িতে থাকা কাপ মেপে কিন্তু শুকনো উপকরণগুলো মেপে নিয়েছি। আপনারা আপনাদের বাড়িতে থাকা যে কোনো কাপ বা বাটি মেপে আমার মতো মাপ করে আপনারা বানিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তরল দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নর্মাল করে রেখেছিলাম। আবারও হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা চকো চিপস। বাড়িতে চকো চিপস থাকলে দেবেন, না হলে বাদ দিতে পারেন। দেখুন মেশানো হয়ে গেছে। এবার হ্যান্ড উইক্স দিয়ে আবার ওপর নিচ করে মিশিয়ে নিচ্ছি। যদি শুকনো উপকরণগুলো তলায় থেকে থাকে সেই জন্য মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। কেকটা বেক করার জন্য এরকম একটা কেক টিন নিয়ে তেল ব্রাশ করে আগে থেকে আমি এরকম একটা কাগজ দিয়ে কাগজের ওপরও তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার কেকের ব্যাটারটা আমি এই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেলে একটু হালকা এইভাবে ট্যাপ করে নেব, যদি কোনো বাতাস থাকে বেরিয়ে যাবে। এবার কেকটা বেক করার জন্য এরকম একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়িটা আগে থেকেই আমি মিডিয়াম আঁচে পাঁচ মিনিট এরকম স্ট্যান্ড বসিয়ে প্রিহিট করে রেখেছিলাম। এবার কেক টিনটা বসিয়ে দিলাম। ঢাকনা ঢাকা দিয়ে আমি লো আঁচে তিরিশ মিনিট প্রথমে কেকটা বেক করে নেব। তো তিরিশ মিনিট হয়ে গেছে। তিরিশ মিনিট পর দেখুন কেকটা হতে এখন বাকি আছে। তো আমি উপর থেকে কিছুটা চকো চিপস দিয়ে দিচ্ছি। তো দোকানে দেখবেন এরকম চকো চিপস দেওয়া থাকে, এটা দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। আবারও ঢাকনা ঢাকা দিয়ে লো আঁচে দশ মিনিট আমি বেক করে নেব। তো কেকটা বেক করতে আমার মোট চল্লিশ মিনিট সময় লেগেছে। তো দেখুন একদম টুথপিকটা ক্লিন এসছে, মানে আমার কেকটা খুব দারুণভাবে বেক হয়ে গেছে। তো কেকটা ঠান্ডা করে আমি ফিরে এলাম। এবার চারিধার থেকে ছুরি দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার ওপরে একটা প্লেট দিয়ে এইভাবে উল্টে নিচ্ছি। এবার হালকা করে একটু ট্যাপ করলেই কেকটা সহজেই বেরিয়ে আসবে। দেখুন এবার ওপর থেকে এই কাগজটা তুলে দিচ্ছি। তো কাগজ তুলে এইভাবে কেকটা একটু উল্টে নিয়েছি। কেকটা আপনাদেরকে কেটে দেখাই। দেখুন কতটা পারফেক্ট হয়েছে কেকটা। দেখুন একদমই সফট হয়েছে আর স্পঞ্জি হয়েছে। কেকটা একদমই হালকা হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না আপনারা বানিয়েছে বানিয়ে খেয়ে কেমন লাগলো। তো দেখুন একদম দোকানের মতো কিন্তু দেখতে হয়েছে, আর ভিতরটা দেখুন কতটা ভালো বেক হয়েছে, একদমই কিন্তু ভিতরটা স্পঞ্জি হয়েছে।
বাচ্চাদের বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে আর বারবার আপনাদেরকে বাড়িতে বানিয়ে দিতে বলবে। তখন বাজারের কেনা কেকের কেক খাওয়ার কথা ভুলে যাবে। তো কেকটাকে আমি এইভাবে কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, তাহলে আমি কন্টেনারে ভরে রাখতে আমার সুবিধা হবে। তো আমি এইভাবে ছোট করে কেটে একটা কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। আর যখন মন যাবে বাচ্চাদের টিফিনেও আমরা দিয়ে দিতে পারি। তো আপনারাও এই রকমভাবে কেক বানিয়ে বাচ্চার টিফিনে কিন্তু দিতে পারেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো এইরকম আরও একটু ছোট ছোট করে পিস করে নিচ্ছি। কেকটা বানাতে আমার পঁচাত্তর টাকা খরচ হয়েছে, আর এরকম কেক কিন্তু বাজারে কিনতে কিন্তু অনেক দাম পড়ে যায়। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হয়ে যাবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।